আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে একটু বিকালের দিকে চলে আসলাম স্টেশনে। তো এসে দেখি এই যে এত সুন্দর পাখি ডাকছে, তো ভাবলাম একটু একটু ভিডিও করি। তো অবশ্যই সবাই জানাবেন কেমন হয়েছে।
এদিক দিয়ে বার হয়।
না, ইন্ডিয়া কোনটা, বাংলাদেশ কোনটা? সামনে যাও। কোনটা ইন্ডিয়া, কোনটা বাংলাদেশ বলো।
লাইন কি ঠিক করবে না?
কোনটা বাংলাদেশ? তাই এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ।
এই গেটের দিয়ে মাল পার হচ্ছে, এই পাশে গেট দিয়ে। একটা বুড়ি পাহারা থাকছে।
তো ওই সাইডটা পাখির কিচিরমিচিরে কথা বলতে পারতেছিলাম না, তো চলে আসলাম এই ভূতের বাড়ির এইদিকে। তো আমার স্নেহা আসলে এখানে যে ভূতের বাড়ি বলে একটা বাড়ি আছে, এই বাড়িটা দেখতে আসে। তো এই যে বাড়িগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ইন্ডিয়ার বাড়ি, আর আমরা যেখানে দাঁড়া আছি সেখানে বাংলাদেশ, আর মাঝখানে এই যে রেল লাইন। তো ওই যে ওখানে একটা বিএসএফ বসে আছে, আর এই পাশে একটা বিএসএফ বসে আছে, আর এই যে আমাদের বাংলাদেশের বিডিআররা এখানে ক্যাম্পে। তো স্নেহামণি এই যে ভূতের বাড়িটা অনেক পছন্দ করে। স্নেহামণি যাবা?
হ্যাঁ।
তো আজকে সন্ধ্যা লাগে গেছে, ভূতের বাড়ির দিকে আর যাবো না, আমরা এই দিক দিয়ে বের হয়ে যাব। তো আজকে একটু আসছিলাম। আর এই যে গাছে এগুলো কি ধরে আছে দেখা যাচ্ছে, জুম করি।
মা, ভূতের বাড়ির ভেতরে।
একদম নটকলের, নটকল যেরকম ধরে সেরকম ধরে আছে, জানি না ওগুলো কি।
ও মা, ভূতের বাড়ির ভিতরে।
স্নেহামণি সাহস কি, সন্ধ্যার দিকেও ভূতের বাড়ি যাবে। না আজকে যাব না, অন্যদিন যাবো। ওই যে ভূতের বাড়ি। তো আমাদের হিলি স্টেশনে কে কে ভূতের বাড়ি দেখতে আসবেন অবশ্যই আসবেন।
না না, আমি ভূতের বাড়ির ভিতরে যাব। আমি ভূতের বাড়ির ভিতরে যাব।
আমি নাম রাখছি না, ওটা বাড়ি না, ওটা কোয়ার্টার ছিল।
বাড়িতে হয় না মানুষ?
তো কেউ যদি ভূতের বাড়ি দেখতে আসেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ভূতের বাড়িতে নিয়ে আসবো। আর আমাকে না বলে আসলেও আপনারা নিজে নিজে আসতে পারবেন। স্টেশন থেকে একটু দক্ষিণ দিকে চলে আসবেন, তাহলে এই ভূতের বাড়িটা পাবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি ওঠানো যায়, ছবিটা অনেক সুন্দর হয়। তো আমি আজকে ভূতের বাড়ির সাইডে যাবো না, কারণ সন্ধ্যা লাগিয়েছে, এখন বাসায় যাব। আর স্নেহামণি কান্না করছে, ভূতের বাড়ির কাছে যাবে, সাহস কত বড়। তাই তো আজকে ভিডিওটা একটু এলোমেলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।